আসসালামু আলাইকুম। আমরা সব বান্ধবী মিলে কত মজা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
সাবরিন আপার ভালো লাগতেছে, বোঝাই যাচ্ছে না। এই আপা একটু তাকাও দেখি, আরে তাকাও নাকি একটু দেখি।
আমার আপারা গ্রামের সাধারণ মানুষ, তো কেউ স্বামীর নাম বলতে যেয়ে বলে মোসাম্মদ, কেউ আবার কোনো কিছু শুরু করার আগে বলে ডাইরেক একশন, আবার কেউ আবার রাত্রে বাড়ি গিয়ে এগুলা মনে হয়ে রাত 3টার সময় উঠে হাসা শুরু করে, তখন ফ্যামিলির মানুষ ভাবে যে ভূতে ধরছে। তো এইসব নিয়ে মধুর গল্প।
আমরা সবাই নতুন উদ্যোক্তা নাকি?
পুরাতন উদ্যোক্তা।
না, নতুন উদ্যোক্তা।
তরুণ উদ্যোক্তা।
আর আপার হেব্বি লাগছে আপা, মনে হচ্ছে আপনি বস। সেই রুনার মতন ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন খাইছিল রুনা মানে নাই। হাসতে হাসতে আমি এত হাসিস কে? একবার রুনা কাছে ডাইরেক্ট অ্যাকশন, আমার আর হাসা বন্ধ হচ্ছে না।
এমনি আমি বাড়িতেও থাকে, আমি খালি হাসিই যায়। আর শাড়ি কানির হাট পরিষ্কার, তার জন্য খালি হাসি। একটা ছবিতে কত হাসা উঠলে থামবি না। যাই আমার বিষয় নিয়ে রাত 3টা থেকে আর মনে হয় আমি একলাই হাসি, আর বাড়ির কাছে তোমার কি হয়েছে ওই জায়গায় জায়গা তুমি হাসি থাকো।
বয়স রাত 3টা।
রাত 3টা থেকে আমার মনে হয় আমি হাসি যাচ্ছে থামবে। আর বাড়ির এলাকা থেকে ভূত ভূত ধরলি খালি হাসি যাচ্ছে একটা আছে।
আজকে আমাদের বাহিরে ফিল্ড ভিজিট ছিল, তো আমরা সবাই ইউনিফর্ম পরে রেডি। আর আমাদের এখানে একটা আপা ছিল, মাশাআল্লাহ তার স্বাস্থ্য শরীর ভালো ছিল, তো ইউনিফর্ম তার গায়ে হচ্ছিল না, তো সেটা নিয়ে আমরা অনেক মজা করেছি এই যে এই আপুটার। তো আপুটা অনেক ভালো মনের ছিল, সেও কিন্তু এটা অনেক আনন্দের সঙ্গে আমাদের সঙ্গে উপভোগ করছে যে।